এই
পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এসেছি তো।
এই দেখো।
দেখো
দেখে আগে জালে ভরুন দাদা।
এই কাকাই খেলিয়েছেন সব কটা।
হ্যাঁ দেখুন, এই ছবি তুলুন।
হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে কাকা, ঠিক আছে, thank you.
নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি টেরাপুর দিঘিতে। আজকে সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, আজকে এই পুকুরটাতে কিন্তু ওপেনিং ছিল, তো আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। তা আসুন আমরা কিন্তু প্রত্যেকে জাল ধরে দেখে নেবো আর কীরকম কী মাছটা কেটে সবটাই কিন্তু রিপোর্ট এই ভিডিওতে দিয়ে দেবো, আপনারা একবার দেখে নেবেন। আর অবশ্যই যারা আসবেন আজকে রিপোর্টটা একবার খেয়াল করে নেবেন এবং দেখে নেবেন, তারপরে কিন্তু সিদ্ধান্ত নেবেন মাছ ধরতে আসবেন কি আসবেন না। তা আসুন দেখে নেওয়া যাক।
বলছি আজকে আজকে এসছি পূর্ব বর্ধমানে টেরাপুর দিঘিতে।
জোরে।
তা দিঘির অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। আর এরকম যদি মালিকরা থাকে, সত্যি কথা বলতে ছিপ ব্যাগ গুটিয়ে বাড়িতে রেখে দেওয়াই ভালো, সমস্ত শিকারীদের বলছি, ঠিক আছে। পাঁচ হাজার টাকার টিকিট, পঞ্চাশ নম্বরে দুটো মাছ হয়েছে, ওদিকে এক নম্বরে একটা মাছ হয়েছে, আর এইটাতে দশে মনে হয় একটা মাছ হয়েছে সারা পুকুরে। এখন বাজে হচ্ছে হ্যাঁ এগারোটা চল্লিশ, ঠিক আছে।
সাড়ে এগারোটা।
লোক অনেক লোক অনেক শিকারীরা ভোরবেলায় এসছে, রাত জেগেছে, ঠিক আছে। এই অবস্থা।
এমনি কেউ উঠেছে?
আমিও ফেলছি, হ্যাঁ দুটো সিট উঠে চলে গেছে, ঠিক আছে।
কেউ উঠে গেছে?
পুকুর মালিক বলল যে বসতে, এখনো পুকুর মালিক একবার আসছে একবার যাচ্ছে, এখনো কোনো পুকুর মালিক এখানে নেই, ঠিক আছে।
হ্যাঁ উনি বললো, বলেছে যে অবশ্যই
এই এবার থেকে আমাদের মতো শিকারীরা এবার পুকুরের আর যাওয়ার দরকার নেই, ছিপ ব্যাগ বাড়িতে রেখে দেওয়া ভালো, ঠিক আছে। এই ভিডিও দেখে দেখে শিকারীরা যত পারো না আসো, এটাই বলতে চাই।
বলো, আমাদের কোনো দোষ নেই, সেটা বলে দাও।
হ্যাঁ, ইউটিউবারদের কোনো দোষ নেই, ঠিক আছে।
ওই এটা পঞ্চাশ নম্বর নেট দেখাচ্ছি, এখন বাজে এগারোটা কুড়ি।
আচ্ছা, দুটো তো বড় দেখতে পাচ্ছি, বাহ দুটো দারুণ সাইজ।
দুটো পেয়েছে বড়, ঠিক আছে, দুটোই হয়ে গেল। ওই ওইটা আমি একটু দেখে নি, একটু দেখে নি
আচ্ছা, আটচল্লিশ এখনো খ্যাঁচ হয়নি। আচ্ছা, এটা উনপঞ্চাশ।
একটুখানি, এই চলে যাচ্ছে।
আর একবার একটু তোলো দাদা।
এটা কত নম্বরের?
আচ্ছা, একটা বড় আছে,
একটাই পেয়েছো?
একটাই হয়েছে,
এটা কত নম্বরের?
সাতচল্লিশ নম্বর।
সাতচল্লিশের নেট দেখালাম, এগারোটা কুড়ি হয়েছে। এই যে দাদা,
বাকি টিম মেম্বারদের দেখিয়ে দিচ্ছি।
একটু কাছ থেকে নিই, একটু তাকাও। হ্যাঁ ভালো আছে তো?
আনন্দা
ছেচল্লিশ, ছেচল্লিশে এগারোটা কুড়িতে এখন শর্ট হয়নি।
খবর বলো, এদিকে তাকা একবার। তোমাদের জন্য নতুন মোবাইল কিনে নিয়ে এসেছি, একটু ফোর কেতে শ্যুট করবো বলে। এই দেখো হান্নান্দা বসে আছে, কটা হয়েছে? হয়নি এখনো? ওই জালি হয়েছে নি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা কত নম্বর আপনাদের? পঁয়তাল্লিশে এখনো হয়নি, এগারোটা পঁচিশ। এই দাদারা বসেছে না, নেটই ভেজে নি এখন।
এখনো খেয়াচ্ছি হয়নি নাকি? নেটই ভেজেনি। বলছিল ওই বটগাছের তলার ওখানটা ঠিকই বলেছিল, ওখানটা ভালো মাছ খায়।
হ্যাঁ ওইটাই।
হুম,
হুম, কিন্তু এতগুলো সিটে দিলে একটা খেলে হবে না?
এই তো সঞ্জয় দা কেমন আছো?
পেয়েছেন? নেট ভেজেছে? নেট ভেজেনি না। হুম,
আর ভিডিও দিয়ে কি হবে, পুকুর মালিকের ভিডিও নাও, সবচেয়ে ভালো হবে।
পুকুর মালিক খুঁজে পাবো দেখি, তোমার নিয়ে নেবো সঙ্গে সঙ্গে।
ওটা আম্পায়ার, ওটা আম্পায়ার, পুকুর মালিক না আম্পায়ার বলতে হবে।
এগারোটা পঁচিশ,
এই যে আগের দিন বলছিলাম
তেতাল্লিশে এখনো নেট ভেজেনি, বাজে এগারোটা পঁচিশ। দেখা যাক বেলার শেষে কি হয়। সবাই তো আশাবাদী।
তেতাল্লিশ আগের দিন কোন একটা দাদার সঙ্গে দেখা হয়েছিল জানো, কে জানি এসে বললো আমার এই তেতাল্লিশ নম্বর সিট।
কোথাও হয়েছিল?
আগের দিন যখন আসলাম এখানে মাছ দেখানোর সময় কার সঙ্গে জানি কথা হলো,
হ্যাঁ, সে আসেনি, সে আসেনি, সে আসেনি। রোগা করে
রোগা করে, হ্যাঁ ফোন নম্বর জানি না।
পেয়েছেন?
কি খবর, মাছ হয়েছে? একটাই গ্লাস কাপ।
একটা গ্লাস কাপ হয়েছে। কত নম্বর এটা?
কি বড় না ছোট?
কত? Thirty one, forty one, একচল্লিশ নম্বরের একটা হয়েছে দাদাদের, তাও কাতলা নয়, গ্লাস কাপ।
forty.
এগারোটা পঁচিশ।
গান বাজছে। দাদাদের খবর কি, মাছ হয়েছে? এখনো জাল ভেজেনি?
আজকে সব শিকারীদের পিছন থেকেই তুলছি, সামনে থেকে তুললাম না, দাদাদের মাছ হয়নি।
হ্যাঁ,
এটা চল্লিশ, তাই দাদা? উনচল্লিশ। এই যে থার্টি এইট, আটত্রিশ নম্বরে এখন এরাও নেট ভেজেনি, বাজে সাড়ে এগারোটা, আটত্রিশ নম্বর।
আজকে এদিকে অবস্থা সত্যি খুব খারাপ।
শুনলাম নাকি ভোরবেলা মাছ আপনি দিয়ে চলে এসেছেন আর এখন বলছেন পাননি। হ্যাঁ, শুনলাম যে এক গাড়ি মাছ আড়ত করে দিয়েছেন সকাল সকাল ফেলে।
দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। ভালো আছেন তো? হ্যাঁ চলছে।
আচ্ছা,
পাননি?
না হলো না তো, না এখন একটাও হয়নি।
একটাও হয়নি এখনো? ওটা সাঁইত্রিশ নম্বর সিট, দাদা পায়নি এখনো, সাড়ে এগারোটা বাজে। দেখা যাক সারাদিনে কি হয়,
দাদা উঠে যাচ্ছে নাকি?
মালিক কি সিদ্ধান্ত নেয়, দেখা যাক।
আপাতত আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি।
ও চলে যাচ্ছে,
হ্যাঁ সেজন্য দেখলাম তো গোটাচ্ছে তো সব। হ্যাঁ, পঁয়ত্রিশ নম্বরে এখনো পর্যন্ত নেট ভেজেনি,
বাজে সাড়ে এগারোটা, বেলায় কি হবে জানি না। হ্যাঁ সে তো বুঝতেই পারছি, সত্যি নিজেদের খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, কিন্তু এটা তো আমাদের হাতে নেই, কি করবো বলুন?
আপনাদের জন্যই তো হচ্ছে এগুলো, আপনারা দেখাচ্ছেন, আমরা ভয়ে ভয়ে আসছি।
আমাদের জন্য। আরে বাবা তুমি আসতে বারণ করছি কিন্তু চিন্তা
দিও না, পুকুর মালিক মারবে কিন্তু আমাকে।
কোন ডায়লগ?
কেন
ডায়লগ, ওই ডায়লগ দিও না, পুকুর মালিক মারবে আমাকে।
দেবো না?
রেকর্ড করিয়ে বলে দিও না।
আবার একটু পঞ্চাশ নম্বরে মাছ হয়েছে, দুটো আগে হয়ে গেছে, আবার একটা মাছ।
ঢুকে গেছে। এই পঞ্চাশ নম্বরই যা হওয়ার হচ্ছে। ও টানলে যাবে ধরাই, এ বড়ই আছে মোটামুটি।
চলে গেছে। বড় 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 কাতলা, বড় কাতলা, বড় কাতলা।
দেখি
ঘুরে এইবার শেকড় মেকড় আছে। কোথায় যাবে? ওই যে
ওদিকেই চলে যা, আস্তে আস্তে ওদিকেই চলে যা,
ছিপটা তুলুন, আর একটা নিয়েছে, দুটো নিয়েছে, দুটো নিয়েছে।
আস্তে আস্তে ওদিকে চলে যা, ওদিকে চলে যা, ওদিকে চলে যা, ওদিকে চলে যা, নাহলে আর হবে না।
বড় আছে, বড় আছে।
ফাতনা ফাঁসিও না, ফাতনা ফাঁসিও না, তলাতে নিয়ে যাও, তলাতে নিয়ে যাও, তলাতে নিয়ে যাও। হুম দেখো টোপের বাটি, টোপের বাটি, এই মোটামুটি আরামসে বসে খেলা, আর পাশাপাশি কেউ নেই।
ছোট মাছ, ছোট
দু আড়াই তো হবে।
না,
তারও ছোট, এই মাছে এত জোর,
দুই থেকে আড়াই বাদ দিয়ে দিলে
দুই থেকে আড়াই বাদ দিলে যা। মারো, কান ধরে টেনে নিয়ে আসো,
টেম্পার
কানেই লেগে রয়েছে।
চোখে চোখে চোখে
না, বড় নয়, একদম ছোট, পাঁচশোর মতো হবে। আপনারা দেখে নেবেন, সব শিকারির কাছ থেকে জেনে নিয়েছি আমরা।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা টেরাপুর দিঘিতে এসেছিলাম ওপেনিংয়ের দিন। এই দিকটা, অর্থাৎ যে দিকটা বটগাছ রয়েছে পঞ্চাশ নম্বর, এই দিকটাতে কিন্তু দুটো বড় মাছ আমরা সকালে উঠতে দেখেছি। বাকি কিন্তু মোটামুটি আজকে রেজাল্ট কিন্তু খুব একটা ভালো নয়। ম্যাক্সিমাম সিটে কিন্তু ডান্ডা, অর্থাৎ জাল কিন্তু ভেজেনি, এরকমও কিন্তু দেখেছি আমরা। তো ওভারঅল রেজাল্ট এখনও পর্যন্ত, এখন বাজে প্রায় অলমোস্ট বারোটা, অবস্থা কিন্তু খুবই খারাপ, মাছ সেমাটা খায়নি। বাকি আসুন দেখিনি, বাকি জালগুলো দেখে নেবো আমরা। হুম বড় আছে, বাহ বাহ, দারুণ সাইজ আছে।
ভালো সাইজ,
হুম এদেরই আজকে মাছ ভালো হয়েছে। হুম ভালো সাইজ।
ভালো সাইজ, দূরে আছে।
কাকাবাবু মানে যে কাকাবাবু আর সন্তু, বুঝতে পারলি?
হুম,
হ্যালো, মাছটাকে ঠিকঠাক দেখো তাহলেই হবে, আর কোনো ব্যাপার না। হুম
লাফ মারবো সেরকম হলে অসুবিধা নেই, মাছ বড় আছে।
হুম তোমার ল্যান্ডিংয়ে জালটা একটু নামাও দেখি, ভিডিওতে আসছে।
ল্যান্ডিংটা নিচে রাখো না, এখন মাছ এলে ধর তুলবে, এখন ল্যান্ডিংতে উপরে
হ্যাঁ, ওটা
তুমি বসে পড়ো, আস্তে করে বসে পড়ো, বসে পড়ো। হুম,
ওটা দেখে এমনি ভয় পেয়ে যায়। কাকা বাবু জিন্দাবাদ।
ল্যান্ডিংটা মাটিতে নামিয়ে রাখো, মাটিতে নামিয়ে রাখো কালাম ভাই, এখন মাটিতে নামিয়ে রাখো।
একটু কটটা ভিজিয়ে না পারলে, হ্যাঁ অনেকক্ষণ ঘষাঘষি চলছে তো,
হ্যাঁ
গরম,
ও কালাম ভাই চলো সরো, তুমি সরো, চলো উঠে যাও, চলে যাও।
মাথার কটটা একটু ভিজিয়ে নাও, অনেকক্ষণ ঘষাঘষি চলছে তো, ওই জন্যই বললাম।
না না, ওতে কিছু হয় না, না ও কথা বললে অসুবিধা না, আমার এখন কথা বললে অসুবিধা।
আপনি মাছ ধরুন।
এ দেখো একটুখানি
দারুণ সাইজের মাছ উঠছে।
উল্টো জায়গায় দাঁড়িয়ে আছে, পজিশন নেই।
হুম,
দাঁড়া, ওইখানটা আমি ওইখানটা ঢুকি।
ভালোভাবে আসছে না।
হুম, দর্শক প্রচুর হয়ে গেছে, বড় মাছ লাগিয়েছে।
দেখুন দর্শকে ভর্তি,
এই যে মাছটা, এই দেখুন।
মকবুল, একটু খেয়াল করবি মকবুল, টিপগুলো খেয়াল করবি, ওদিকে গেছে।
কোনো খেয়াল করবে,
না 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 না, শুধু খেয়াল রাখবি, এখন যাইনি, ফাতনা যাবে না।
এই কথা বলিস না, মাছ ভয় পাচ্ছে।
মানুষ দেখবে, এই মঙ্গল চলো।
মকবুল মকবুল
ঢুকে গেছে।
আবার কাপ কাপ না না তুলেছে তুলেছে, কাপ কাপ হয়ে গেছে, ওই টোপটা নষ্ট হয়ে যাবে।
মকবুলকে বলছি বারবার তো, তুলেছিস?
ওয়াও।
না না মারলে হবে
মারো।
আরামসে
বাবা, আজ ভাই ফার্ম করে ঘুরে গেলে তখন কি করবে?
আর তুই কথা বলছিস কেন? তুই তোর কাজ কর না।
আরামসে।
কাকা এদিকে একটু দেখ।
ফার্ম
কাকা, ও কাকা, এদিকে একটু কাকা।
দাদা এ কালাম ভাই, এখানে আসো।
দারুণ স্যার,
দারুণ স্যার।
পাল্লা বেশি আছে।
যা রে যা ভাইয়া,
হুম, খুব বেশি ভালো করে লেগেও ছিল না।
কাকা একটু হাতে নাও।
পঞ্চাশ নম্বরের কাকা মাছ হাতে নিচ্ছে।
এটা তিন নম্বর মাছ তাই তো?
তিন নম্বর মাছ, তিন নম্বর বড় কাতলা।
এই যে এদিকে দেখাও, এদিকে করো, এই যে পঞ্চাশ নম্বর, এটা তিন নম্বর মাছ।
দাদা ভাই রক্ত বেরিয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি যাই ঢোকা,
দাদাদের খবর হলো কিছু? হবা হবা করছে, একটুখানি দেখাও না, তোমাদের আর কারো দেখার নেই, একটু দেখিয়ে দাও।
হব হব করছে। এক নম্বর না দু নম্বর তোমাদের? একটা মনে বড় হয়েছে নাকি বলছিল পাশ থেকে?
কত নম্বর কাকাদের? এক নম্বর। এক নম্বর দুটো হয়েছে বোধ হয়। বাজে বারোটা এখন।
না না, দুটো হয়েছে, একটা বড় সাইজ।
হুম, দুটো, একটা বড় আছে।
ছিপ রাখতে দিচ্ছে না, না না ছিপ রাখতে দিচ্ছে না সেটা বল।
ভালো তো? না না, দাদাকে বলছি ভালো আছেন তো? ঠিক আছে। এক নম্বর নেট দেখালাম, বাজে বারোটা পাঁচ দশ।
আপনাদের রেজাল্ট কি? দেখি দু পিস হয়েছে, ছোটো না বড়?
দু পিস।
দেখি আসো, দেখি একটু দেখা কিরকম।
এটা দু নম্বর নাকি? দু নম্বরের নেট দেখাচ্ছি। এই দেখাতে পারলাম, টোটাল তিনটে নেট দেখাচ্ছে আজকে।
বাবা,
এই দাদা ছোটো ছোটো দুটো পেয়েছে।
ছশো সাতশো আটশো। হ্যাঁ,
বাজে বারোটা দশ। দু নম্বরের নেট দেখালাম। কত শুনবো কত নম্বরে? তিন নম্বরে, তিন নম্বরে নেট ডাঙায়, এই যে ব্যাগে আর কি, ডাঙায় বলতে
তিন নম্বরে নেট এখনো ব্যাগে।
কিছু ভেজে নিকো, বাড়ি যাচ্ছি, ঘুরে বাড়ি যাচ্ছি, ব্যাস সারাদিনের কষ্ট এই আর কি, এছাড়া আর কিছু নাই।
ব্যাগে এখন ভেজে নিয়ে বাজে বারোটা দশ। এই যে সত্যিই তাই।
চার নম্বরে ক্যাচ হয়নি এখনো তাই তো? আপনারা কি থাকছেন না উঠে যাচ্ছেন?
আমাদের পাশেই বাড়ি, মালিক রিকোয়েস্ট করেছে থাকার জন্য থাকবো।
আচ্ছা
দাদা চার নম্বরের খাইনি এখনো, এখনো একটাও খেয়েছে হয়নি।
আচ্ছা
বারোটা দশ বাজে।
আচ্ছা, পাঁচ নম্বরে কি উঠে যাচ্ছেন নাকি?
পাঁচ নম্বরে আমরা উঠে যাচ্ছি, মেদিনীপুর থেকে আসছি দাদা, একশো কুড়ি কিলোমিটার রাস্তা।
আচ্ছা
তো এই সকাল থেকে একটা বাড়িতে যাই, প্রায় একটা মাছ খেয়েছে, যার জন্য দাদাকে বললাম যে আমরা বাড়ি যাবো, রিটার্ন করে দেন।
হুম, দাদা মেদিনীপুর থেকে এসছে, দাদা পায়নি একটাও। দাদা বোধহয় ফেসবুকে দেখে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ইউটিউবে দেখে আসছি।
আমাদের দাদারই ইউটিউব দেখে আসছি।
আচ্ছা,
এই যে গুড। তাহলে এখন আপনারা চলে যাচ্ছেন?
হ্যাঁ চলে যাবো, কি করবো।
কিলো বারোশো।
ওনারা নিয়ে যাচ্ছে।
ও নিয়ে যাচ্ছেন?
ও ছেড়ে দিচ্ছে, আমাদের যেটা ইয়ে জলে ছেড়ে দিতাম, নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, আমাদের তো এত বলার কিছু না।
হ্যাঁ।
দাদা রিটার্নটা হ্যালো।
চলো বাকিগুলো করে আসি।
দাঁড়াও, তোমাদের একটু খবরটা শুনি।
না গো, নাম্বারের ওদিকে যাবে না আমার।
কেমন আছেন? এই তো ভালো, ভালো আছেন তো? এই চলে যাচ্ছে আপনাদের ভালোবাসায়। কি খবর আজকে বলুন?
আজকে দেখলেন ওই ধারে সিট দুটোই মাছ খাচ্ছে।
হ্যাঁ, ওই পঞ্চাশ নম্বর পেয়েছে দেখলাম।
হুম, ওখানে তিনটে মাছ হয়েছে বড়।
মালিক খুব ভালো, মালিকের ব্যবহারও ভালো।
একটু এদিকে তাকান দাদা, সব ওদিকে বললে হবে।
ডিসিশন বলতে সবাইকে ফেলার জন্য রিকোয়েস্ট করছে, নেটে যার ইচ্ছে যাচ্ছে। হ্যাঁ, ডিসিশন মালিক যা আমরা আশা করি ভালো ডিসিশন।
কটা পেয়েছে? আমার পেয়েছে এখন একটা ক্যাচ হয়নি।
না, আমরা ক্যাশ হয় না।
ক নম্বর সিট এটা?
এটা আপনার ছ নম্বর সিট।
ছ নম্বর সিট। দাদারা পায়নি একটাও। বলছেন মালিক খুব ভালো, ব্যবহার খুব ভালো, ওনাদের বক্তব্য এটাই। যাক, ভালো লাগলো শুনে। ঠিক আছে দাদা।
মাছ হয়েছে সকাল থেকে একটাও? একটা ছোট মাছ খেয়েছে। কোথা থেকে আসা হচ্ছে আপনাদের?
মোবাইলে দেখা যাচ্ছে মাছ খাচ্ছে।
ওইটাই তো দেখাবো যে মাছ খাচ্ছে না।
দাদা কত নম্বর?
সাত।
সাত নম্বরে একটা খেয়েছে দাদাদের। বাজে বারোটা দশ বারো, একটা বেজে নেট দেখালাম না। টেরাপুর দিঘি ইস
মারছে ভিডিও কোন তো বল বল কিস্তি বল।
দশ নম্বরের কি খবর?
হ্যাঁ
একটা হয়েছে ক্যাচ? তো নয়, দশ, এই যে নয় কিছু হয়নি? একটা ছোট চার সাড়ে চার একটা হয়েছে।
চার সাড়ে চারের একটা হয়েছে,
একটু তাহলে দেখবো চার সাড়ে চারের। চলো একটু দেখি দাদাদের কি খবর। দশের হয়নি একটাও?
একটাও হয়নি।
দশের একটাও হয়নি। বারোটা পনেরো এই দাদা বসেছে। ঠিক আছে, নয়ের মাছটা দেখাবো। হুম,
আর দেখিও না, তার থেকে তার থেকে আমি প্যান্টটা আমি প্যান্টটা খুলছি, তুমি দেখিয়ে দাও।
দেখতেই পেলাম না তো কারো, কি করবো বাবা। কি
কোথায় কোনটা? এই লালটা তো? হ্যাঁ লালটাই তো। একজন তোলো দেখি বাবু, তোলো দেখি বাবু।
ন নম্বরে একটা বড় পেয়েছে, সেটা দেখাচ্ছি।
দাদা তোলো, তুমি তোলো, পারবে না তুলতে, তুমি তোলো।
ন নম্বরে বড় সাইজের একটা আছে বলছে।
আচ্ছা একটাই আছে।
এই যে দেখতে পাইছি, এই যে ন নম্বরের এটা,
হুম, ভালো, খারাপ সাইজ না। নামি দা।
ন নম্বরের।
দাদাদের খবর কি, মাছ হয়েছে? ব্যারাকপুর? হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ দেখবেন, তার জন্য অশেষ ধন্যবাদ। আপনাদের জন্য আমরা খাটছি, আমাদের জন্য আপনারা আছেন।
মাছ হয়নি গো।
তেরো নম্বর নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদমই মাছ হয়নি।
একটা হয়নি?
আচ্ছা,
না না, একটাও হয়নি। ফাতাটা মানে এখনো পর্যন্ত ফাতাটাই ঢুকেনি।
তেরো নম্বরে এখনো হয়নি, বারোটা পনেরো বাজে।
কিছু ডিসিশন দিয়ে, ডিসিশনে কি ভাবলেন, মানে বসবেন না উঠবেন?
ডিসিশন ওরা বলছে আমাদের লোকালই বাড়ি আছে,
তিনটে পর্যন্ত ফেলো।
আচ্ছা
অসুবিধা কিছু নেই,
আচ্ছা আচ্ছা,
লোকালে বলতে আবার খুব পরিচিত, পালিয়েও যেতে পারছি।
চেনাশোনার মধ্যে তো, পরিচিতর মধ্যে আছে, পালিয়েও যেতে পারছি না।
না এখানে কিছু করা যাবে না।
হুম সেটাই।
ঠিক আছে, দেখুন সারাদিনে কি হয়। পনেরো নম্বরে কি একটাও পাননি?
একটা পাইনি মাছ, চোখও ধরিনি মুখও ধরিনি, নেট ভেজে নি।
নেট ভেজেই নি। বা কাকারা শুয়ে আছে, এটা ফাঁকা সিট।
জাল ভেজে নি তাই তো?
না, জাল ভেজেনি।
কি বসছেন না উঠছেন?
সাইডের সিট এটা।
আপাতত থাকছি, তিনটে পর্যন্ত থাকছি, পুকুর মালিক বলেছে।
আচ্ছা,
না শর্ট হলে ফেরত দিয়ে দেবে, পয়সা করে জানিয়েছে।
আচ্ছা,
শর্ট না হলে পয়সা করে ফেরত দিয়ে দেবে বলেছে মালিক, কথা হয়ে গেছে।
ফেরত দিয়ে দেবে বলেছে।
কত নম্বর সিট এটা তোমাদের?
এটা আমাদের তেইশ নম্বর।
তেইশ নম্বর।
তেইশ নম্বরে দাদা বসেছে, একটা শর্ট হয়নি এখনো। মালিক বলেছে যদি না পায় তাহলে পয়সা ফেরত দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, পয়সা ফেরত দিয়ে দেবে।
যাক,
আপাতত বসে থাকছি, লোকাল কাছাকাছি বাড়ি বলে।
হ্যাঁ, কাছেই বাড়ি দাদাদের।
ঠিক আছে, সাইজ আছে
ছোট তখনই বুঝতে পেরেছি, মানে সলিড সাইজ,
হুম, এই সাবাস, সলিড সাইজ একবার।
বলে একটা শিকারি
মাছ সাইজ আছে।
আর না,
দেখো এখনো হয়নি,
সাত হয়ে যাবে।
দারুণ
দারুণ সাইজ, সবকটাই ভালো সাইজ,
পুকুরে আবার কি সাইজ হয়?
যেগুলো পাচ্ছে সব বড় বড়ই পাচ্ছে।
পুকুরে যে মাছটা খাচ্ছে মানে সাইজ।
কালাম ভাই দেখো ছবি তোলো এবার।
সব কটা। চারটে, এই নিয়ে চার নম্বর তাই তো?
হ্যাঁ, চার নম্বর হলো।
এই নিয়ে পঞ্চাশ নম্বরে চার নম্বর পেলো।
দেখি আস্তে আরামসে নামিয়ে দাও, ওটা নামিয়ে দাও, নামিয়ে দাও, ওটা নামিয়ে দাও।
ইয়ে আমার বসিটা খুলতে গেল ইয়ে।
আপনি তাড়াহুড়ো করছেন, আস্তে করুন।
পঞ্চাশে চার নম্বর পেলো।
এটা চার নম্বর হয়ে গেল।
পাল্লা হবে না এগুলো?
হুম,
হ্যাঁ, পাল্লা লেগে আছে মনে হচ্ছে নাকি?
কাতলাই তো
দেখবেন দেখবেন।
হাতে বসে গিয়ে মানুষ এরকম করবেন না, আস্তে আস্তে ইয়ে করো, মুখে লেগে আছে মুখে।
আস্তে করো দাদা, এই কাকা একটু আস্তে করো।
এই কাকাই খেলিয়েছেন সব কটা।
হ্যাঁ দেখুন, এই ছবি তুলুন।
হ্যাঁ, হয়ে গেছে।
হুম।
হ্যাঁ দেখুন।
ঠিক আছে কাকা, ঠিক আছে, thank you.